তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি মোটামুটি ভালো আছো। আমি তো মোটামুটি ভালো আছি। তো আমি গেছিলাম হচ্ছে আমার পিসি বাড়িতে, আমার দিদির বার্থডে। আর এখানে ছিল কাকিমা ছিল, বোনও ছিল, আর একটা বোনও ছিল, আমার পিসি ছিল আর আমি ছিলাম গাইস। আমরা এখন যাচ্ছি হচ্ছে, এখন আছি বলতে গেলে আমরা হচ্ছে পাকুয়া কালী মন্দিরে আছি, দেখতে পাচ্ছ। এখন হেঁটে হেঁটে যাচ্ছি গাইস। তো কে কে তোমরা পাকুয়া চিনো, এমনকি কালী মন্দিরটা চিনো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে একটু দর্শন করে নিলাম, এখানে মানে পুজো দেওয়া চলছে আর কি। তো চলো আমরা এখন যাবো। তো চলো পিসি বাড়ি চলে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই ফাইনালি পিসি বাড়ি চলে আসলাম আমরা। তোমরা ডেকোরেশনটা দেখো গাইস, এখানে আমাদের বলতে গেলে বেলুনগুলো ফুলিয়ে রেখেছি আমরা এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কি করবো গাইস, এখন বসে বসে আছি আমি, দেখতে পাচ্ছ তোমরা এখন বসে আছি। তারপরে অনেক আত্মীয়গুলো আসবে, ততক্ষণ চলো ওয়েট করি। আর এখন বাজে হচ্ছে কটা বাজে, 7:30 কি বাজে মনে হয়, দেখতে পাচ্ছ ঘড়িতে আছে। তো চলো চলো বার্থডে কালকে একটু দেখাই তোমাদের, পুরো ডেকোরেশন করে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ এখানে ফাইনালি এখন বার্থডে হবে গাইস। এখন না বলতে গেলে পিসি আগে আশীর্বাদ করবে আমার দিদিকে, তারপর হবে হচ্ছে হ্যাপি বার্থডে। তো তোমরা সবাই উইশ করো। এটা কিন্তু আজকের ভিডিও না, এটা হলো শুক্রবারে আমার দিদির বার্থডে ছিল, তো আমি ওখানে ছিলাম, বেড়াতে গেছিলাম, তার জন্য ওখানে বলতে গেলে ভিডিওটা এডিট করতে পারিনি, অনেক লোকজন ছিল বাড়িতে, তার জন্য। তো আজকে তোমাদের দিচ্ছি আমি ভিডিওটা, কোনো কিছু মনে করো না তোমরা গাইস। তো দেখতে পাচ্ছ এখানে সব কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। আর ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে আমার পিসি আশীর্বাদ করছে আমার দিদিকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা গেছিলাম বেড়াতে, কিন্তু আমার পিসিদের বাড়ি হচ্ছে সিমলা ডাবর। তো তোমরা কে কে চিনো অবশ্যই, যারা যারা ওদিক থেকে মানে ওদিকের সাইডে ভিডিও দেখো আমার, অবশ্যই তোমরা জানবা। অনেকেই জানে না, অনেকেই জানে। আর দেখতে পাচ্ছ এখন আশেপাশে আশেপাশে পায়েস টায়েস খাওয়ানো হচ্ছে। তারপরে চলো বার্থডে হোক, তারপর দেখাচ্ছি তোমাদের আমি, কেক কাটা হোক তারপর দেখাচ্ছি তোমাদের আমি গাইস। তো গাইস এখন কিন্তু যেটা বলতে গেলে ফুলের মতো ফুটে উঠে আর হ্যাপি বার্থডে বলে, তো সেটাই এখন, এটা আমি নামটা অবশ্যই জানি না, পদ্ম ফুলের মতো ফুটবে আর কি। তো এটাই এখন ধরানো চলছে, এখন গ্যাস দিয়ে ধরানো চলছে, কিন্তু ধরছে না গাইস। তো দেখতে পাচ্ছ এখন ভালো করে ধরানো হোক, তারপর দেখাচ্ছি তোমাদের গাইস আমি। তো চলো গাইস এখন ধরানো হয়ে গেল কমপ্লিট। তো এখন যে ফুটে গেল, একটু ফুললো, পুরোটা কেন ফুললো না আমি নিজেও জানি না গাইস। তো চলো তাহলে কেকটা কাটা হোক।
Happy birthday to you.
দাও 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 দাও।
ও আমাদের দিচ্ছ দে দে, ভালো মতো দে। Smile please.
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে একদম আমার স্প্রে দিয়ে একদম ভরে দিয়েছিল গাইস আমাদের।
ভিডিও ভিডিও
তো তারপরে হচ্ছে এখন আমার দিদির বার্থডে বান্ধবীগুলো এসেছিলো যারা যারা, তো সেগুলোই এখন ওদেরকে ওরা কিছু বলবে আর কি, তো সেটা তোমাদের আমি শোনাতে পারছি না।
বড় জন্য ঘটে বড় তোমরা নাও নাও
তো দেখতে পাচ্ছ বলছে এটা বার্থডে গার্ল হয়, তারপর আরও অনেক কিছু বলছে, সেগুলো আমার মনে নেই।
খুব সুন্দর একটা সঙ্গীত পরিবেশন
তো দেখতে পেলে এখন হচ্ছে কিছু ওরা বলবে, তো চলো অন্য কিছু বলি তোমাদের।
তুমি যাও।
তো এখন হবে গিফট আনবক্সিং। তো চলো কে কী দিল সব তোমাদের দেখাচ্ছি আমি। আমি কিন্তু একদম লাস্টে দিয়ে এসেছি ওকে। তো চলো তোমাদের দেখাই আমি।
তোর বাদ দিয়ে তোর ভাইয়েরই হবে এটা। পিছনটা দেখা, পিছনটা
পিছনটা তো ওরকমই হবে।
চলবে।
চলবে, ওগুলো আইসে আছে।
অন্যগুলো দেখা।
আমার পাতে কে কে পড়ে গেলে।
তুই করিস না এরকম, দাঁড়া। ওই আনবক্সিং করছে, নকশা মারছে এখানে।
আর তুই নকশা মানে না মোবাইলটা বন্ধ কর। তুই কেন নকশা করছিস?
না, এটা ভিডিও চলছে,
আমার ভিতরে চলে না।
এটাতে অন্য কিছু আছে।
আমি জানি।
ঘড়ি বা ফটো ফ্রেম।
না, আমি জানি, আমাকে বলছিল।
তো বল বল।
বলবো কেন? এটা একটা জিনিস আছে।
জানি না, বল। এই তো রাধা কৃষ্ণ, দেখা এদিকে, ভালো লাগছে।
ওয়াও,
এটাতে রাধা কৃষ্ণ আর ওটাতে আমরা বলছি রাধা কৃষ্ণ।
উল্টে পাল্টা বলছে, তাহলে মানে এরা পড়া জানে না।
আর এটা দেখাতে হবে না, তুই উপরটা দেখা শুধু, বাদ দে, হয়ে গেছে। এটাতে কি আছে?
হুডি হুডি পায়ে গেল, কত সুন্দর রে, আমাকে দিল না।
সোয়েটার। তোকে কেন দিবে ওটা? ওর জন্য তোকে দিবে, হয়ে গেছে। ওটা ঢুকে দে, নাহলে তুই শেষ করে দিবি। ঠান্ডার দিন এটা দেওয়া ঠিক। আর
আর এক বান্ডিল খাতা।
ওটা খোলা, ওটা প্যাকেটিং আছে, দেখতে পাচ্ছিস না ওটাতে কি আছে?
মোবাইল নয়, iPhone, iPhone, iPhone না না, আইফোন না, না দাঁড়াও, স্যামসাং আলট্রা, স্যামসাং আলট্রা।
iPhone, আইফোন অত ওটাই হয়, ওটা তো আনবক্সিং করার কি ছিল তাহলে?
তোমরা খাবা না? শিউলি, চল।
তারপর?
শিউলি?
ওটা খুলেছিস? ওটা? খাতা। এক বাল্টিং? কই দেখা?
তোকে দেখতে কি হবে? আছে তো।
হাট বকিস না তো। হয়েছে।
সাদা খাতা, অঙ্ক খাতা,
পড়াশুনো করা খাতা।
পেয়েছে, পেয়েছে।
আর কিছু না।
সোনার ঘড়িটা দেখা।
ওই যে, ওই যে।
সোনার ঘড়িটা দেখা।
সোনার ঘড়ি কে?
এটা আমার জন্য, আমার জন্য বলছি, আমার জন্য।
তো গাইস, ঘুম থেকে উঠে আমরা চলে গেছিলাম একটু আমার পিসিদের ওই সাইডে ঘুরতে। তো এখানে অনেক কিছু আছে বলতে গেলে, এখানে আমরা চড়েছিলাম। তো আমার দিদি এখন নামছে আর আমি নামবো।
গাইস, ফাইনালি নামলাম। আজ দেখো, এখানে আসছিলাম আমরা ঘুরতে। দেখো। আচ্ছা। না, তুই টান, আমি যাবো না। দেখ কিন্তু ওরকম করিস না কিন্তু, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পাবো তত তাড়াতাড়ি যাবো। আর দিদি, দেখো গাইস, আমার এই জায়গাটা অনেক সুন্দর নাকি, তার জন্য আসছি ভিডিও বানাতে। এই যে একটা গোল মিটিং করছে এখানে দরজা না খুলিয়ে। তো কে কে এই জায়গাটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে দুর্গাপুজো হয়। এই দেখো, এই যে আমার দিদি কোথায় উঠেছে, পড়ে গেলে হাত পা ভাঙে যাবে ওর। দেখো কোথায় উঠছিস তুই রে? এইভাবে কর, এইভাবে, এইভাবে। তো গাইস, ওখানে গেছিলাম আমরা, তো ওখানে নাকি ছবি ভিডিও তোলা হবে না, তার জন্য আমরা ঘুরেও দেখিনি আর একদম চলে এসেছি গেট থেকেই, ভিতরে যাওয়া হয়নি আমাদের। আজ এই দেখ, ওখানে গিয়ে কেমন লাগলো বল?
ভালো না।
শুধু শুধু যাওয়াটাই হয়েছে আমাদের। তো চলো, আমরা এখন এখানে এই যে বটগাছ আছে, এখানে রিলস বানাবো, তো তারপরে বাড়ি চলে যাবো আমরা। তো চলো গাইস, বাই।